ভাদ্র মাসের কৃষ্ণ চতুর্দশী অর্থাৎ অঘোর চতুর্দশী তিথিতে প্রায় 200 বছরেরও বেশি সময় ধরে কালিয়া দমন উৎসব পালিত হয়ে আসছে বাঁকুড়ার ১ নম্বর ব্লকের জগদল্লা গ্রামে। ভগবান শ্রীকৃষ্ণের যমুনা নদীতে কালিয়ানাগের দমনকেই এই উৎসবের মধ্য দিয়ে স্মরণ করা হয়ে থাকে। এই গ্রামের মন্দিরে বিরাজ করেন রাধা মাধব। ভাদ্র মাসের কৃষ্ণ চতুর্দশীর দিন এই রাধা মাধব বিগ্রহ গ্রামের বিশাল জলাশয়ে ভেলায় চাপিয়ে পরিভ্রমণের রীতি চলে আসছে যুগ যুগ ধরে। খোল করতাল সহযোগে হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে মাধবরূপী ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহের মাথায় ছাতা ধরে পুকুরের একটি ঘাটে নিয়ে গিয়ে ভেলার ওপর চৌদলে চাপানো হয়। অন্যদিকে পুকুরের অন্য প্রান্তের আরেক ঘাটে একইভাবে ভেলার চৌদলে বসানো হয় রাধাকে। এরপর রাধা ও মাধব একসাথে ভেলায় চড়ে জলবিহার করেন গ্রামের এই জলাশয়ে। আসলে গ্রামের এই জলাশয়কে যমুনা নদীর প্রতীকী হিসাবে ধরা হয়ে থাকে। কালিয়া দমনের ঘটনাকে এই উৎসবের মধ্য দিয়ে স্মরণ করেন গ্রামের ধর্মপ্রাণ মানুষেরা। জলবিহারের পর বিগ্রহ চৌদলে চাপিয়ে কাঁধে করে ফের মন্দিরে প্রবেশ করানো হয় এবং তারপর শুরু হয় রাধা মাধবের আরাধনা। এই অভিনব কালিয়া দমন উৎসব দেখতে ভিড়ও উপচে পড়ে জলাশয়ের পাড়ে। রাধা মাধব দেবোত্তর কমিটির পক্ষ থেকে প্রদ্যুৎ চট্টরাজ জানান, একসময় এই কালিয়া দমন উৎসবের জৌলুস ছিল নজর কাড়া।
ঘটা করে খোল করতাল বাজিয়ে
বর্তমানে তাতে খানিক ভাটা পড়েছে ঠিকই, তবুও প্রায় 200 বছর ধরে এই উৎসব নিষ্ঠার সাথে পালন করে আসছেন গ্রামের মানুষ।
ঘটা করে খোল করতাল বাজিয়ে শ্রীকৃষ্ণ গেলেন পুকুরে, এটা কি উৎসব, কি মনে করেন?
এটা কালিয়া দমন উৎসব। কালীনাগ দমন করছে, কৃষ্ণকে মন্দির থেকে নিয়ে যায়, পুকুরে নামানো হয়।
হুম।
কৃষ্ণ পুকুরে কালীনাগ দমন করেন, দমন করে আরেক ঘাটে নিয়ে যাওয়া হয়। হ্যাঁ, তারপর সেখানে রাধারানীকে তুলেন, সঙ্গে নেন, সঙ্গে নিয়ে আবার পুকুরটা পরিক্রমা করে পুনরায় মন্দিরে ফিরে আসেন।
কি মনে করেন আজকের দিনে শ্রীকৃষ্ণ কালিয়া নাগকে দমন করেছিলেন মথুরাতে?
হ্যাঁ, আমরা কৃষ্ণ অঘোর চতুর্দশীতেই কালীনাগকে দমন করে, সেই হিসাবে আমাদের উৎসবটা সেই তখন থেকে হয়ে আসছে।
কতদিন ধরে হচ্ছে? প্রায়
কতদিন হয়েছে? প্রায় 200 বছর প্রাচীন হয়ে আসছে। আর
কি হয় এই অনুষ্ঠানকে কেন্দ্র করে মূলত কি হয় আপনাদের?
ওই তো কালীনাগ পুকুরের নামে কালীনাগ দমন করে, সেটা একটা মহড়া দেখানো হয় আর কি। কালীনাগ দমন করেছে, হ্যাঁ, কৃষ্ণ করেছেন, সেই জন্য আমার আগে আমাদের খুব জৌলুস ছিল, পুকুরে অনেক সাপ টাপ ছাড়া হতো, পুকুরে নানা সাজানো হতো। এখন সেটা হয় না, সে ছেলেরা সব মোবাইল ফোবাইল সব ব্যস্ত হয়ে গেছে, নানা কাজে জড়িত হয়েছে। হ্যাঁ, কিন্তু আমাদের উৎসবটা পুনরায় রাখতে হয়েছে, বহাল রাখতে হয়েছে।
দেখা গেল পুকুরের এক ঘাটে নামলেন শ্রীকৃষ্ণ, আরেক ঘাটে নামলেন রাধিকা, কেন এটা?
ওটা আমাদের ওই শ্রীকৃষ্ণই কালীনাগ দমন করেছেন, তো শ্রীকৃষ্ণ দমন করে তারপর শ্রীকৃষ্ণকে জন্যে আবার নিয়ে যাওয়া হলো অন্য ঘাটে, রাধারানীকে সঙ্গে নিলেন, নিয়ে একটু নৌকা বিহার, ভেলা বিহার করলেন, করে আমাদের গ্রামের এক প্রান্ত থেকে আবার এক প্রান্ত ঘুরে মন্দিরে উঠে এলেন আর কি। সেই উৎসবটাকে, পরবটাকে সাজানো হয়েছে, বেশিক্ষণ যেন রাখা না যায়।
এই কালিয়া দমন উৎসবে জগদল্লা গ্রামের মানুষ রাধা মাধবের আরাধনায় ব্রতী হওয়ার পাশাপাশি কামনা করেন এই কালিয়া নাগরূপী যা কিছু অশুভ শক্তি তার বিনাশ ঘটুক চিরতরে। Bureau report, Bankura 24x7, Jagdalla.